মাত্র দুটি সেটিংস আপনার ফোনের হাজারো সমস্যার সমাধান করে দিবে। দেখুন, সেটিংসগুলো খুবই সাধারণ, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানে না এই সেটিংসগুলো। আর অনেক সময় দেখা যায় আমাদের ফোন হঠাৎ করে চলতে চলতে কোনো রকম কাজ করে না, আবার মোবাইলে চার্জে দিলে চার্জ হতে অনেক সময় লাগে, মোবাইল হঠাৎ করে গরম হয়, এগুলো সমস্যা কিন্তু হঠাৎ করে দেখা দেয়। তাছাড়া অনেক সময় দেখা যায় আমরা অনেকেই সেটিংসগুলো উল্টাপাল্টা করে ফেলি, সেজন্য আপনারা সেটিংস উল্টাপাল্টা যখন হয়ে যায় আপনারা স্বাচ্ছন্দ্যভাবে মোবাইলও ব্যবহার করতে পারেন না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দুটি কাজ দেখাবো। এই দুটি কাজের মাধ্যমে আপনার সেটিংস যদি উল্টোপাল্টা হয়ে যায় এবং যদি মোবাইলে সাধারণ সমস্যা হয়ে থাকে তাহলে সেটা আপনারা সমাধান করতে পারবেন। দেখুন, আপনাদের মোবাইল হঠাৎ করে গরম হয়ে যাচ্ছে, মোবাইল চার্জ হচ্ছে না এবং বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, মোবাইল কাজ করতেছে না, এরকম সমস্যা যদি দেখা দেয় তাহলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলটি রিসেট করবেন অথবা আপনার মোবাইলটি বন্ধ করে চালু করবেন। দেখবেন আপনার মোবাইল হঠাৎ করে কাজ করতেছে না এবং আপনার মোবাইলে ব্যাটারি চার্জ হতে অনেক সময় লাগতেছে, এই সমস্যা কিন্তু সমাধান হবে। এখন আমি আপনাদের দেখাবো দ্বিতীয় সেটিংস। এই সেটিংসটি আপনাকে অবশ্যই করতে হবে যদি আপনি আপনার মোবাইলের যদি সাধারণ কোনো সমস্যা হয়ে থাকে, অর্থাৎ সেটিংস যদি উল্টাপাল্টা হয়ে থাকে। এই সেটিংসটি করার জন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনার ফোনের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন সিস্টেম সেটিংস। আপনার ফোন থেকে সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। আপনার ফোনের সিস্টেম সেটিংস এখানেই থাকুক। সিস্টেম সেটিংস ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। আপনি এখন এখান থেকে এই রিসেট অপশান এটা ওপেন করবেন। যখন এখানে রিসেট অপশান ওপেন করবেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস নামের একটি অপশান। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার ফোনের যে রিসেট অল সেটিংস আছে সেই সেটিংসটি রিসেট অল সেটিংস এই অপশানটি ওপেন করবেন। যখনই আপনি রিসেট অল সেটিংস এই অপশান ওপেন করবেন তাহলে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস। এখানে আপনারা ক্লিক করলে আপনার ফোনের প্যাটার্ন লক বা পিন লক যেটা দেওয়া আছে সেটা চাইবে, আপনারা পিন লক বা প্যাটার্ন লকটি দিয়ে দিবেন। তাহলে যেই কাজটি হবে, আপনাদের ফোনের সেটিংস যদি কোনো উল্টাপাল্টা হয়ে থাকে সেই সেটিংসগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। যেরকম আপনি নতুন মোবাইল কিনে নিয়ে এসেছিলেন ঠিক আপনার সেটিংসগুলো কিন্তু ঠিক সেরকম হয়ে যাবে। তারপরে আপনারা কাস্টমাইজ করার পর সেটিংসগুলো আপনারা আপনার মতন করে আবারও ব্যবহার করতে পারবেন।